ওয়ালাইকুম আসসালাম। এই যে বড় বড় প্লেট দিবা কি বুঝছাও? হ্যাঁ, ও কিবি তো তুই ইয়ে নিকা দিছিলে, অল্প চারটে প্লেট দিছিলে, তাও ঘুরা ঘুরা প্লেট দিছিলে। বড় বড় প্লেট দিবা, ব্যাগে জানি খাইয়ারা বা ভাত জানি বাইরে না পড়ে, বুঝছাও? আর যে বক্স, বড় বড় বক্স দিবা হইলো চারটে, বাড়ির চার মুড়ে চারটে বক্স থাকবো। আর তুই মনিটর দিবা হইলো চারটে, বুঝছাও? মাইসে জানি হুই না ভাই, গান জানি ঠান্ডা পাবে বাজে, ও যে ডুবুর ডুবুর করে বাজে না, ও ডিজে ওই না বাজে, ওই না গান যেই শালাই বাজে, সেই শালারই মনে মনে করে গার মু সারাদিনই যে গান শোনা যায় খালি করে ডুবুর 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 ডুবুর, একটা গানের পয়া টয়ার কিচ্ছু বোঝা যায় না। আগে আমরা গান শুনি নাই, আগে ডেক সেট বাজাই নাই। হ্যাঁ হ্যাঁ, ভালো দিকে দিয়ে সেট দিবেন, ঠিক আছে। আর হইলো ছয়শো ষাটটা প্লেট দিবেন, হ্যাঁ টেবিল দিবেন সোয়াশো। মনে করেন যে আরে চারটা পাঁচটা লাইন দেবো, মানুষ পাঁচ হাজার মানুষ খাবো, তাও আসতাম না মনে করছেন আপনি? হ্যাঁ আচ্ছা রাখলাম। ওই যে তিরপাল টিরপাল ওটা ভালো করে দিয়ে তাম্বু টাম্বু ওটা সুন্দর দিকে দেন, আবার পচা সেরা ভাড়া তাম্বু দিয়ে না, বুঝছেন? ওই সেরা ভাড়া দেয় ভিতরে কুত্তাইয়া খাওয়া খাদ্য মাসে নষ্ট করে।
আরে ভাই ব্যাকি বুঝছি আমি, এত বোঝা না গোনা গড়ন হলো তুমি আজকে করবা বাসর দাওয়াত খাওয়াবে, এক মাস পরে হাঙ্গিলা বিয়া করতাছো না?
হ্যাঁ আরে হাঙ্গেলে মানে বিয়ার নগদ নগদ এই করতেছি, কিন্তু দাওয়াত এক মাস পরে খিলামু, ওই ডেকোরেশনও মনে করে এখন দিকে সাজা রাখবো, এক মাস খালি মাসে এলাকার মাসে দেখবো, তামসা দেখবো আর কবো যে শোনা তার শোনা মেয়ের বিয়া। এই বইনার তো ভাই এই হোম মন্দির বড় মুহূর্তে মেজাজ খারাপ হইতেছে না, সাইজা গুজা রেডি হয়ে রেছি আপনার না, এ হালার করে হালাই এখন দিলে আইলো না, সাইজা গুজা রেডি হয়েছি কতক্ষণ ধরে দূরে আপনার না ভাই, এখন দিলে আর খবর নাই, ঘরে যাই গে আজকে
নশা নশা বাড়ি বাড়িতে ঘোরার নাকি আমার বিয়া করাইবার নাকি, এটি আমার সমস্যা। কি গো নশা আছে গো? হ্যাঁ হায় রে আল্লাহ, বাড়ি বাড়ি যে আমার নশা নিয়ে গোরবার দৌড়বার নাকি, এটি আমার সমস্যা। আহো না কে বাবু? আরে আহো বাবু, বেলাতে না গেল গা একবারে সন্ধ্যা হলে করা যাইবা কো বাইরাও না কে? হায় রে আল্লাহ, এই যে এই যে এই যে
বেড়ামু কোন সময় বেলা কয়টা বাজে? এই হালার গড়ক জানি করতে কয়টা বাজে বেলা?
নশা তো দিয়ে
ওটাকে আমার বোনের জামাই আইতো আয় নাই অন্তরি, মেজাজটা খারাপ হয়ে উঠছে। আবার তুমি আহ না, তুমি এত দেরি করছাও।
আমি না এইটু দেরি করছি।
আমি কতক্ষণ ধরে কাপড় ধরে বেরিয়ে দিছি, দুই তিন ঘন্টা ধরে কাপড় ধরে বেরিয়ে দিছি।
আচ্ছা নাও যাই, তাতে নাও, তোমার নিয়ে
কেন যাবো?
তাড়াতাড়ি আহো।
যাই, ও বোনে যায় পরে যাবো নি।
বোনের জামাই আবো না, বোন আইসা
হ্যাঁ আইছি, কেমন আছিস?
আচ্ছা
রাস্তার মধ্যে গেছে কি হয়েছে তুমি এতটা রাস্তার মধ্যে কি হয়েছে?
গলার মধ্যে টিভিতে ধরা দরকার। আপনার আপনার নাগাল বোনের জামাই গলার মধ্যে টিভিতে ধরা দরকার। আপনি হইছেন বড় বোনের জামাই, আপনি দুই তিন ঘন্টা আগে যাবেন, আপনি বাঁচাইলেন কিসের দিকে?
ও আগে হবো বিয়াই কুত্তার, এই কুত্তার বিয়া আবার আগে হন নাকি?
এটা কি করছিল ভাই? আমি কুত্তা মুতামু কিসের দিকে? আবল তাবল কথা কন।
কুত্তা হবি না, তোর বাসর হইলে আজকে, বউ তুই আনবে আজকে, হালার ফু দাওয়াত খাবি তুই এক মাস পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই খবরদার, তুমি আমার বাপের বকপারে হারাম দাদা রে কইলা।
এই শালি চুপ থাক,
এই বুঝি রে গেল পারবে না।
শালি চুপ থাক।
আরে ভাই
আরে
এক মাস পরে দাওয়াত খেলাম বুঝি, মনে করেন যে এক মাস পরে খেলাম কিসের দিকে?
একটা কথা কই,
ওই যে মনে করেন ডেকোরেশন করে হাইরে তুমি না, এটা কিলার করে তুমি এলাকার মাসে রাস্তাটা ঘুরবার কবো যে অমুকের বিয়ে,
আই
হ্যাঁ
অমুকের বিয়ে।
আমি তোর একটা কথা কই,
অমুকের বিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত কথা ওর লাগে কসকে। ওগো গোষ্ঠীর মধ্যে মনে কর যে এক ঘন্টার মধ্যে ব্যাগ কিছু শেষ দিয়া দেয়, আর আমাগো গোষ্ঠীর মধ্যে এক মাস ধইরা বিয়ার আয়োজন চলতে থাকে চলতে থাকে, শেষের দিন দাওয়াত মাত খাওয়ায় সব শেষ দিয়া দেয়।
হ্যাঁ, এই যে হ্যাঁ তাই তো।
এটা হলো আমাকে গোষ্ঠীর।
এত কথা কইলি।
এই যে দুলা ভাই, আমার বোনের বেশি শালি করবেন না, বুঝছেন?
হ্যাঁ তোর বোনের শালি গম না, আমার বোন আমি শালি কই, তোর এত বাজে কই শালা, তোর এত বাজে কই।
ও আমার তো বোন লাগে।
আর গলক সাহেব উমরা কিবা কি সব রেডি?
হ্যাঁ হ্যাঁ সব কিছু রেডি আছে,
যাই এই গোল খালি আয়া বরম দেরি করেন যাব না।
কিসের প্রস্তাব রেডি?
ওই শালা উমরা বউ রেডি কিনা হেইটা
মানে পাঁচ শাক রেডি, তাই কইছে বউ রেডি।
আরো কয় প্রস্তাব।
জিজ্ঞেসছি, উমরা বউ রেডি।
আরেকটা কথা কই, দিন সকালে আয়া পড়বা, বেশি রাত করার দরকার না, রাতের কোনো দরকারই নাই, দিনে দিনে আয়া পড়বি। কাছে কইলে বিয়া করতেছস।
বুনে বুনে তুমি নকে যাবা না?
আমি যামু কি, আমার এমরা বাসর মাসর সাজার লাগবো না।
না বড় বোন নকে যান না গে।
তোর দুলাভাই গেলে এ মোরা আমি বাসর ঘর সাজাবো, বুঝাস না কে বাসর ঘর কেডা সাজাবো?
আচ্ছা বাসর ঘর নকে থাকো না বাবু বললো।
বাসর ঘর সাজাবো,
আচ্ছা থাক মনে।
হ্যাঁ
বাসর ঘর সাজাবো আইলেই বুঝবি।
আচ্ছা
আরে ভাই এরা ব্যস্ত আছে গা।
এরে ফুল দিয়ে সাজাবো তো, এমন ডিজাইন করে সাজাবো বাসর ঘর যায় খালি বাবার বলে।
হ্যাঁ হ্যাঁ দুলা ভাই কে বাসর ঘর মাসে
এই যে তুমি বেশি কথা কইও না, একটা কইল থাকবো একটা কইল উদাও হবো।
ও ঠিক আছে।
বুইনা বাসর ঘরে যায় মাসে বাবা গো সিগির বেলা।
তা তো আমি জানি না, তোরা দি শালা দুলাভাই কি টিটকারি বেড়া তো আমি বুঝি না।
তুমি কি সিগির বেলাইছিলে?
আচ্ছা একটা চর মারমু।
শুনেন ওই যে ওই বড় সব গেট গুট মিলাইছেন, গেটে কত দেন লাগবো?
না না গেট গুট মিলাইছি, গেট গেটে দেবো পনেরোশো, আর আর ওই যে ভিতরে যে না আয় করে ওনাকে দেবো দুই হাজার, এই হলো সাড়ে তিন
হ্যাঁ হ্যাঁ আয়নি আয়নি। হ্যাঁ কি কথা?
সাড়ে তিন হাজার টাকা নেই,
হাজার।
হ্যাঁ টিয়া দে আগে পকেটে নিয়ে নয় তুই
উনি সাড়ে তিন হাজার। কেরা পাগল নাকি?
তার মানে
আপনি হইছেন বোনের জামাই, আপনি দিবেন ব্যক্তি পয়সা।
আরে কই এই শালি তুই কি এটা কই নিয়ে আইছ আমারে?
এ হালার করে হালার কিসের নিকে নিয়ে যাও?
আমি একটা কথা কই, তোমার কই জীবন মরণের কথা, যাও আমরা যে চিন্তায় আছি হে চিন্তায় থাকো।
হ্যাঁ হ্যাঁ বড় বোনের জামাই হে হলো বাপ তুললো, বোনের জামাই তুললো, ব্যাগ কিছু হে করবো, দেখছেন করবো।
তাও ঠিক আছে, এটা তো তাই করে।
তা আমনে ভিতরে সেনা মিলাবেন সাতশো টাকা, গেটে মিলাবেন পাঁচশো টাকা।
আমার দুই হাজার লাগুক, পাঁচ হাজার লাগুক, দশ হাজার লাগুক, সেটা আপনি দিবেন?
শোনেন কুচি কুচি বিয়া মেয়েটাই টেহা না হলেও পাঁচ হাজার টাকা আয়ারে নেওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
গেড়ে নেওয়া হলে বিশ হাজার, এক লাখ পর্যন্ত গেড়ে টেহা দেয়। আর আপনি দিবেনই পনেরোশো আর দিবেন দুই হাজার, এই সাড়ে তিন হাজার টাকা নিয়ে আপনারা বোনের দাম কথা বলতে শুরু করে দিচ্ছে। হ্যাঁ আপনারা বিয়া করবেন নাকি?
চারটা পাঁচটা চারটা চারটা পাঁচটা গরু কিনা নিয়ে বিয়ে হারবো, তারপর তো এই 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 নিয়ে দেখাবো না।
নো
তাই তো।
ওই দেখো একটু রাস্তায় আইতা কালে কইও,
কি একটা বোনের জামাই গো।
কোনটা ওরে জুতা দে মারমু, ওইটা কইলে ও হেনে যাব
ওই যে ওইটা আমার জুতা দিয়ে মারবা, তোমার তো একটা থাকবে না, হেডা বুঝো না কে বাইসা তো নিবা।
শালি, ওই ডরটাই তো মা না থাকলে দুইটাই যাই একবারে।
কে ভাই ভাই সমস্যা কি?
আমি তো কিছুই বললাম না যে একটা থাকবো না
একটা থাকবো না?
আপনি বুঝবেন না,
একটা যাবো গা।
কিছু না তুই বুঝবি না, যা
হ্যাঁ
আপনি বুঝবেন না,
শুভ কামে দেরি করার লাগে না, তাড়াতাড়ি আয়া
হ্যাঁ দুইটা যাবো গা।
হ্যাঁ
পড়ি যা।
এটা তো বুঝতে দিলে ঘরে হবে, একটা থাকবো না আবার একটা যাবো গা।
বিষয়টা
বুঝাস না তুই।
না
যা কমনি রাস্তায়,
বিশ্বাস হইতেছে না
রাস্তায় গোবা
হ্যাঁ যাও। নো নো
ভাই। নশাগুলির সমস্যা আছে নাকি?
না না
গেলাম দিদি।
তিনি কয় যে একটা আছে একটা থাকবো না,
আচ্ছা যা।
না না নৌসার সমস্যা না, সমস্যা আমার।
তাই নাকি? ও তাহলে আহেন।
বাজান না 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 শালি কনেকার শালি কনেকার শালি, তুই ব্যাগ পানে ব্যাগ কথা কই বহু।
বানর দোষ তো আমার না, দোষ আমার স্বপ্নের।
স্বপ্নের দোষ, স্বপ্নের গোষ্ঠী মারি। হ্যাঁ আবার শিখকে
তার মানে সামনে কি দেখছে আমার, কি কিছু করছে?
না না না, স্বপ্নে দেখছে তোর বিয়েটা ফুর্তি করে হইতাছে, বউ একবারে খুব সুন্দরী। নো
তুমি যে কইলাম যে একজন থাকবো একজন থাকবো না, সুন্দর লাগতেছে দুলা ভাই।
তুই বুঝবি না, যা।
কি একটা সমস্যা যে পড়ছি, নশা ডাইকা না নাকি তাও বলে দুয়ায় বাড়ে পারছে না।
আন দুলা ভাই
আইসাও।
ওবার রাগ করেন কিসের নিকে?
আরে ভাই আমার তো আরো দুই একটা কাম আছে, এ কাম শেষ দিয়ে আর এক কামে যাবো।
শুনেন একটা কথা কই, আপনার নাগাল গড়ক বিয়া কল মিডান শেষ হন, আপনার দরকার নাই বেশি কথা বলতে চান।
হ্যাঁ শোনেন শোনেন, এ ফালতা লোক দেখি আচ্ছা একবারে একবার গস কম বেদম মানে।
ওরে বাবা মারেন কিসের নিকে দুলা ভাই? এটা আমার বড় বোনের জামাই, একবার বেদম গস গস কমি হোক, বেদম না গস।
যাও।
তুলি রে, ওই তুলি, ওই তোর বান্ধবী রেডি করছে কি?
হ্যাঁ পাইছে তো, আমি রেডি।
এই যে কাকা একবারে রেডি করাই দিছি, দেখেন ভালো হইছে না?
ও গড়ক সাহেব ফোন দিয়ে চালাই এবার হারলো।
আয়ে পড়তাছে নে।
হ্যাঁ আয়া পড়তাছে।
আপা আমার কেমন দেখা যায়?
হ্যাঁ তোমার একবারে আমার মার নাগাল দেখা যায়।
হ্যাঁ কাকা ঠিকই কইছে, একবারে তোমার মার মতোই দেখা যাইতাছে।
এই যে ঘটনা হয়েছে মাগো, পরের বাড়ি যাবা, ওই বাড়ি তোমার নিজের বাড়ি মনে করবা, স্বামীর নগে কারুর নগে কোনো বেদবি করবা না।
হ্যাঁ
এলাকার মানুষ প্রতিবেশী যারা আছে তারা জানি কয় যে হ একটা বউ আনছে।
আর যদি শাশুড়ি তোমার লাগে বেদবি করে খালি চুল ধরে একটা গুন্না দিবে।
হ্যাঁ তো দিমুই।
এ না আবার কি কর?
তাই কি কমু, শাশুড়ি যদি পুতের বউর লাগে খারাপ ব্যবহার করে তাই পুতের বউ পারবো না খারাপ।
না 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 না, তা করা যাবে না, এই সমস্ত বুদ্ধি দিবা না। কারণ শাশুড়ি হইলো মাও তুললো, মাও যে দেখা দেখা কথা, আবার শাশুড়ি দেয়া একই কথা।
হ্যাঁ শাশুড়ি মা তুলো, শাশুড়ি কি কোন যাব? মা আমার মাথাটা ব্যথা করে, মাথাটা একটু টিপে দেন, মা আমার জুতা জোড়া নিয়ে আহেন, মা কাপড় চোপড় ধুইয়া দেন।
এ
হাসুরির কোনোদিন কোন যাবে? হাসুরি হাসুরি থাই, হাসুরি কোনোদিনও মা হয় না।
মা ওই ওই এই জন্যই তো তোমার সত্তরটা বিয়ে হইছে, বোঝো নাই? তোমার যদি একটা বিয়ে হইতো তাহলে ঠিকই মা নিজের মায়েরে পরের মায়েরে মনে করে চললি, মনে করে যে সেইটাই মা।
আব্বা আব্বা ফা ফাসাল বাদ দাও দি। শুনো, ওই যে জামাইটা যদি একটু লম্বা চওড়া হইতো তাইলে একটু বেশি ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ
কি আমরা তো মাগো কপাল।
ইয়া তুমিও তো খাড়ো, ওই তোমার লগে আবার মিলছে ভালো।
জামাইটা এককাল খাড় হয়ে গেছে।
তুমি এলে কি দেড় আঙ্গুল, জামাই কি ছয় আঙ্গুল থাকবো?
আরে জামাই তো ছয় আঙ্গুলি লাগে, নাইলে তো মাইয়া পড়াইলে সবই খাড়া খাড়া বাউন বাউন হইব।
হলো যদি সুখ থাকে, কইছে না যে কালা মানুষ যদি তোমার কপালে পড়ে তাও তোমার সুখ হবো, চিন্তা করো না।
হ্যাঁ
পোলা ভালো এলাকার মধ্যে আমি বাইসে নইয়া তারপরে সে না গড়ক দিয়ে আসে না নশা ঠিক করছি।
আঙ্গো কাকি যে সুন্দর আছে, আলার আঙ্গো কাক্কাই তো কাক্কাই কাই।
হ্যাঁ দেখো আমি যে কালার কালা, তোমার মায় কি সুন্দর দবদবা পরিণ না কালা সাল, আমার কাছে বিয়া বিয়া কি সুন্দর সুখে শান্তিতে বসবাস করছে।
হ্যাঁ
কিছুদিন আগে মারা গেল, এখন আমার দোষ।
হ্যাঁ
আব্বা এখন কিন্তু মার কথা মনে উঠাইও না।
না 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 না, হায় হায় কারে কি কই দিলাম। গেদি তুমি এই যে মুলাডি কাইটা সালাদ বানাও, যাও যাও ইষ্টি বানাই হারলো।
আচ্ছা ঠিক আছে কাকা বানাইতেছি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গড়ক সাহেব ভালো আছেন?
লোকজন সবাই আবরছে তাড়াতাড়ি মনে করে সব কিছু কোথায় যাবে।
কোন তুই আইছে?
এই যে পথে এসে, এই যে আবরছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তাও সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। তাও সাহেব ভালো আছেন?
থাক তুই বাইরে আইস না।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম, কি আছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা ভালো আছেন?
গড়ক সাহেবটা জানেন স্যার?
ভালো আছেন না বিয়াই?
মা সাহেব কি আছেন?
আমি আপনার বিয়াই, মা ওই না, আমি আপনার বিয়াই।
এই লোকটার নিয়ে জেনে যাই।
এটা তোর হরি না আরে এটা হরি না?
যাইতা ধরে তো খোলাখুলি। কি
আপনি কি মানুষ না আর কিছু?
স্বাস্থ্য দেখে।
হ্যাঁ
দেখ পারে তা আমি আইছিলাম না, ভুল হইছে।
আপনি নাগাল বইনার জামাই রে না
দুলা ভাই,
এসবের আবার কি দরকার ছিল?
বইনার জামাই রে কোন আনে কোল ধরে নেওয়া সাথে একটা মাড়ি গাড়া কামলা নেওয়া অনেক ভালো।
একটা গারানি দেয়া তুমি কোন
মনটা কই করে জুতাটা যদি খালি বাইরে আপনি খালি ছোট যদি থাকতে
তাহলে জায়গা আছে তো আপনার হলো মেয়ের জামাই এ পড়ছে, আমার আর দরকার নাই।
দুলা ভাই রাগ করেন না, আপনি বা কোলাকুলি করবেন নাকি জান কিসের দিকে যদি আবার ভেজাল
তোর সমস্যাটা কি? তোর জামাই তোর বাবে তুই থাক।
এ কাকা আপনি ভিতরে দেন, সব রেডি আছে নি?
সব রেডি, সব রেডি।
মিষ্টি কি আধা কেজি আনছেন নাকি?
কে?
কার্টুন ছোট দেখি।
কার্টুন ছোট হইলে আধা কেজি থাকে, ওটার ভিতরে হিবি না আছে দেখেন।
গেদি
হিবি না, হিবি না বুঝেন না?
বোঝাই,
হান্দি না, হান্দি না।
গেদি ও তো রেডি আছে।
রেডি আছে।
তাহলে বোতল আগে সেটা খাওয়া দাওয়া করে নাও।
নন গড়ক সাহেব, নন নন। যা ঘর বুঝা যা। ঘর বুঝা যা। বেন শুনেন।
কোনে টানতে পারে
সব রেডি তো।
বিআই বিআইনের সম্পর্ক তো বুঝেনি, ই আর কি ফাজলাম।
তো জায়গার মধ্যে
ও তার মানে আমরা নাকি আর কি করতেছে?
হ্যাঁ, আমার লাগে ইয়ার কি করতেছে, আপনি চাইলে আপনি ইয়ার কি করুন।
আল্লাহ গনে শালা দেন না হেনে।
বিআই আপনার লাগে রোজ রাখছি বিআই।
শুনেন। বিয়া শাদির মধ্যে একটু আতা পাতা হয়, রাগ করেন না, কারণ বিয়া না কিন্তু আমার শালা লই।
না, না,
খাবার দেবেন না?
খাবার আমরা কোথায় যেতে?
আইরা হি বউ ভাই একবারে গোসল গোসল পারবান।
হ্যাঁ রে দুলা ভাই, আপনি উবা করেন কিসের দিকে? হে মহিলা মানুষ আস্তে আস্তে আড়ে না।
আস্তে আস্তে
কোন ভিজা কোন ভিজাস কে?
কে? পারবেন না।
হ্যাঁ বাইতে না তো।
কিসের কিসের বাইতে না?
তোর আফাতে না হেনে বউ নিয়ে জানো কো।
কোন আফা?
তোর আফা আছে কেন?
এ বাবার দাগে থাকবো কবি আরে দুলা ভাই আরে ছাড় দেন দুলা ভাই, আপনি বাড়া গেছেন কিসের দিকে?
এ নাই তোর দুটা। কই কই কই? তুই বানাইছিস তুই বউ না বেচতে যাবি না?
তুই বাচ্চা দিতে যাবো।
বেচতে যা বাসর করবি না?
তাই বাসর করতে করবো কেউ ঘাস খাট মোবাইল দে।
বাসর তো আর বেচতে না।
বাসর করবে বাচ্চা কেন কোনে করে?
বাসর তোর বই নে যে না হাজাইছে হেনে যা করে না গো।
আবার কয়
নইলে তোরও সমস্যা আমারও সমস্যা। তুই সেই সময় শুনস না, এটা থাকবো এটা থাকবো না।
হ্যাঁ তাই হিনি
আরে দুলা ভাই কি তুই আবার কি করে হেন মতো খালি গুনা গানা গুনা গুনা।
তুই আগে তোর বইনের বুকলে নো তোর বউটা নিয়ে আগে বউটা বরণ করে নোক, তারপরে বাসরের চিন্তা কর, ঠিক আছে?
যাও
আপনারা কি কোনো আপনারা কি কোনো আলোচনা হইছে?
আমাদের কোনো গুল আলাপ নাই, খালি কয় একটা থাকবো একটা যাবো গা। এইটা হলে আগের মধ্যে
আমি জেনে নিয়ে যাই হেনে নুছে তুই তোর বাসর হলেই তুই। হ্যাঁ বাসরে নিয়ে তো খাম খাম নই।
একটা থাকবো একটা থাকবো না,
সেটা আমার বিষয়, আমার রিস্ক। আয়
একটা সমস্যার মধ্যে পড়ছি।
এটা
ফুল টুল দিয়া সাজায়া শেষ করছে, খালি বউটা নিয়ে আইলেই বাসর ঘরে ঢুকবো। আমার ভাইয়ের কত কপাল, কপাল রাজা হইছে আমার ভাইয়ের। একটু কষ্ট হবো, কষ্টটা যেন আমার ভাইয়ের মাইনা নেই, এটা হইলো বড় কথা। ওই যাইতাছে, যাই তাড়াতাড়ি আহ, তিন ঘন্টা বাইরে খাড়ায় রইছি।
এনে কি করে আইলে বুঝলাই
হায় রে রে ইরি নিরিখে ভাঙ্গা চুরাইলাম। হ্যাঁ বাসর ঘর করবি
মাইসে বিয়া করায় নিয়ে বাসর ঘর করে বাচ্চা যায়, বাচ্চা বাড়ি মিলে নিয়ে যায়, তাতে সরা মিলে নিয়ে মানুষ এই দেখা
বিয়ার বাতোয়ানা বাজে রে মালকা বানুর বিয়া রে।
হ্যাঁ হ্যাঁ রাইরা কই গান গাইতে বানরের দেশে আইছে রে হনুমানের বাচ্চা বউনিয়া রে।
ওই বানর তুই চুপ থাক, আমার ভাইয়ে কি বানরের লাগান দেখা যায়?
শালে শালি খান এই যে মিষ্টি জাড়া নিছিলাম হেড়াই এই যে তাও ফিরিয়ে দিছে।
সি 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 সি,
আফা বাড়তে না নিয়ে এনে লই আইছেন কাম গো।
এইখানে এলে তোমাকে বাসর ঘর হবো। ওই যে দেখো তোমাকে বাসর ঘর সাজাইছি, সামনে আই গিয়া হো।
তাও ফিরে দিব না। তোমার জামাই বুঝা বুঝি, তোমার জামাই আসলে না, তোমার জামাই রে খালি যদি ছোট থাকতো স্যান্ডেল খুইলা জুতা তো দিতাম। এনে নিয়ে গেছে আত্মীয় বাড়ি, দুইটা ইটা তুইলে মিষ্টির খাবার তুলে নিয়ে গেছে। পরে
ওরা জুতা দেখো মারে নাই, ওরা জুতা দেখো মারে নাই।
হালা হালার করে হালা, তুমি তো মিষ্টির দাম না সাড়ে তিনশো টাকা কেজি।
মন্দির দুলাভাই তুই আমার হালা করে হালা গস, আমারও হালা করে, আমার বাপেরও হালা গস,
হ্যাঁ এনে খারা
আচ্ছা মিষ্টির দাম
মন্দির বো।
নিচে যা।
আমার কথা কই, মিষ্টির দাম না হয় বেশি, তুমি দুইটা মিষ্টি হইলেও নিতা, মানুষে
হ্যাঁ
নিয়ে যাবো
কইতো যে নিছে।
আধা কেজি মিষ্টি নিত, তা তো সাত আটটা মিষ্টি দিত।
এখন। ক তোরটা ক তোরটা ক মরার জায়গায় আইছে।
একবার মান সম্মান শেষ।
আচ্ছা বুঝলে একটা কথা কই, মাসে বিয়া করে বাচ্চা নিয়ে বউ নিয়ে সংসার করে খায়, বাসর ঘর করে, তুমি
যা যা ভাই যা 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 বাসর ঘরে যা। ক
হ্যাঁ
আমার দাগে নিয়ে লাগিয়েছে কেন নিয়ে গেলে?
দাগে নিয়ে আইলাম ভাই, কইস না, কালকে সারা রাত আমি ঘুম পারি নাই।
হ্যাঁ
আজানের পরে একটু গা চোখটা লাগছে, আর স্বপ্নে দেখছি যে তোরে আমি,
হ্যাঁ আমার বেশি গেছে আড়াইয়ে, তোর দুলাভাইয়ের বেশি আড়াই গেছে কেডা?
তুই তুই কবার বানা, তুই তুই কয় আমারে তো কবরে দিলি না।
না তোর স্বপ্নে তুই ক।
এই আমার বুইনের জামাই আর বুইনে মনে করে যে না থাপড়াবার পারলাম নি, খালি ছোট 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 দেখে বড় দেখে থাপড়াবার জন্য
এই তুই কি ছোড় বেশি কথা কস, তোরে থাপড়ামু, তুই আমার কথা রাখান লাগবো।
দাও তোমার এইবার সুমা দিচ্ছে।
জিনিসটা নিয়ে এই কেদা কেদির মধ্যে শালি কি আর স্বপ্ন দেখলো?
আবার যাই আইরা বিয়ান দেওয়ার সময় কে হান্নাকে দেখো কোলাকুলি করছে তোমার জামাই।
ওইটা করতে পারে, বিয়ার মধ্যে এটা কোনো ব্যাপার না। এই দেখুন
ও তার মানে তোমার জায়গায় জামাই তুমি আগলা দিছাও।
আগলা দি মুখে বিয়ার মধ্যে একটা আনন্দ ফুর্তি করবো, আমার ছেলে তাহলে না হলে বিয়া করতেছে না।
রাহো
যখন পরে স্বপ্নে দেখি যে তোরে এই কেদার মধ্যে বাসর করাইতাছি,
হুম দেখছ
হ্যাঁ
এই বাসর যদি তুই না করস, তোর দুলাভাই ভাত খাবার বইছে, হেই
হ্যাঁ হ্যাঁ
দিছে
একটা কালা বিলাই যায় মুখ দিছে,
হ্যাঁ
মুখ দিছে।
দিলে ওই বিলাইটারে বাড়ি মারছে তোর ভাই, বাড়ি দেওয়ার পরে বিলাইটা মরে গেছে, অভিশাপ দিয়া গেছে যে তুই ঠাস কইরা পয়রা পেট ফুইলা মরে যাবি গা, মরার আগে তোর একটা বিসি হারায় যাবো গা।
হ্যাঁ কারে কইছে?
তোর দুলাভাই রে কইছে,
তে দুলাবার বিচার আমার মনে দুলাবার বিচার আইকে মনে হয় মেডার মুডার সবার আইকে, ওটা তো আমার দেওয়ার বিষয় না।
তোর তো দেহার বিষয় না,
আমার জীবনে আমার জীবনে তোমার সিনেমা খেলা শুরু করতে হবে নিকে।
সংসার তো কইরা কার লাগবে আমার, তুই কি চাস যে অল্প বয়সে আমি বিধবা হই?
তুই কি চাস আমি পাড়া হই?
ও তার মানে স্বপ্নে বুঝি রে দেখাইছে যে বিলারে দে মাইরা হেলাইছাও।
না না সামনে দেখাইছে তোর এই বাসর এনে করো না, না করো তাহলে আমার ক্ষতি হবে, আমার পেট ফুইলা মরবো, মরার আগে আবার বেশি থাকবো না।
হ্যাঁ
ভাইজান আপনি পাড়াইলে তো কোনো সমস্যা নাই।
এটা কইছে। এখন তোমার নিকে আমার কষ্ট করে নাকি? তাহলে তুমি তো বিয়া লিয়া করে বউ নিয়ে বাসর ঘর করো, ভেতরের মধ্যে আমি নাই করলাম তোমার বিষ, তোমার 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 তো বিষয়টা রক্ষই কু
হ্যাঁ তুমি যদি না থাকো না, আমি যদি বাসর করি তাহলে বেশি আর তোমারটা থাকবো না, উল্টাবো যে।
উল্টাবো কি জানা যন্ত্রণা নাই পড়ছি না আমি, আগে ধরে তো বিয়ে করতাম না,
কেস কুস খোল।
ওই কথা কয় না, তোমরা যদি এই কেদার মধ্যে বাসন না করো জীবনে বাচ্চা কাচ্চার মুখ দেখা হারবা না।
যাচ্ছে চালু কইরা খোল।
আমার নটকার বিয়া করাবার নিয়ে রেখে দাও।
দিনের বাসর আগে তাকে কামলা সামলা আছে, শরম লজ্জা পাবি না, এনে কোনো পর্দা হবো না, বুঝছ?
এই যে শুনো, আমি একটা কথা কই, ভাইয়ে ছোট ভাইয়া ছোট ভাই বউ বাসর করবো নাকি আমার থাকা চলে?
আগে
না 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 না
তুমি দুলা ভাই তুমি থাকো, আমি যাই,
জায়গা গোসালের পানি উঠে থুকা বেচতে যা যা ঘরে
যাইতাছি।
এই যে বুঝি
সব
বড় সাপকে
হ্যাঁ
মোবাইলটা নিয়ে যাও,
আমার সাথে মিলে নি না।
দেওয়ার কেউ কিছু আছে? ও বাসর তো তুই একলাই করবি, আর মেনশন মোবাইল
কিচ্ছু না কোনো, যা
এই যে মিষ্টির বাতিল নিয়ে যাও।
নিয়ে কি করবি? না এর মধ্যে মাটি নিম না।
যা।
শালার জামাই নিয়ে কি জামাই নিয়ে তুমি সন্ধ্যায় করে খাও,
আপা এমন স্বপ্ন না দেখলেও পারতে না।
এটি সব হইলে আমার স্বপ্নের দোষ, আমার কি দোষ? আমি এই জন্য হারা রাত বড্ডা বড্ডা করে বড় বড় স্বপ্ন চাই।
কি আলা ফালতু স্বপ্ন দেখে নেছে।
তুই অনেক যাচ্ছে, তুমি যাচ্ছে, তুমি যাও
তোমার তোমার মাধুরী করে ওই আজানের পরে গোমা বার করে গেরা, আজান আজা আজানের পরে গোমাইলি পরে ব্যাগ শয়তানে
স্বপ্ন আমি দেখছি।
যাও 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 যাও
বিছানার মধ্যে জ্বর হয়।
ভাই এত রাগ করিস না, বাসর ঘর কইরা তো গোসল করনি লাগবে না, একটু কেদা মাখা তুই তো গোসল করবি সব।
যা।
আসলে বোন এটা বেদব বোন, একবারে বেদব বেলাহেস
আর করবো নি, বাসর ঘর করবো নি, বয়স হয়েছে হিকছে বেশি।
আমার কথা হইলো হেডা না,
নির্লজ্জা নেশরম বেশরম, হ্যাঁ অজাত কুজাত কি একটা বোন আছে।
এই তুই দিনে এনে খোলা হেলাইতেছ, খোলার সময় আছে হেনে যাই এনো, তুই এনে খোলা খালি, এনেই খোলা খালি, তুই এটা খোলতাছিস উপর তোর ব্যাগ বউ ব্যাগ।
হ্যাঁ না আসলে বাসর ঘরের গোষ্ঠী আগে নাই
এই না, এই কোন ভাবে নিলি? কোন দেখছ তো অবস্থা, মোবাইলে ভিডিও আছে, আলাপ আছে, হেনা হবা না, হবা না, হবা না, ওবা ওই শালা শালা হবা না, হবা না।
মনে করো যে তোমার বিয়া করে আনছি বুঝছাও, এখন দুজনে
ঘুমটা দাও সোনা, ঘুমটা দাও, ঘুমটা দাও, ঘুমটা দাও, ঘুমটা দাও, ঘুমটাটা সুন্দর করে খুলো। এ তুমি যে খোলা থুতা মতো আর দেখো, বাহ কি অপরূপ। এটা কও আগে, এটা কও, এটা কও, কও কও, ঘুমটা খোলো।
আসো না।
হ্যাঁ ঝিলিক মারছে। হ্যাঁ
বাহ কি অপরূপ অপরূপ সুন্দর অপরূপ রূপ দেখে বলবো কি
একবার গান আনিতে মাটির মধ্যে গাই দেখালাম, তোমার গান গাবার গেছি।
বাসা খুঁজে পাই রে।
কও যে তুমি আমারে বিয়া কইরা কি অমত বেজার হইছ কিনা?
কি অপরূপ সুন্দর, তুমি আমার দেখে খুশি হও নাই?
খুশি তো হইছি, কিন্তু এই যে কাদার মধ্যে বাসর করে তো আমার গোষ্ঠী মারা গেছে, এখন আর খুশি নাই।
এখন আর তুমিও খুশি নাই আমিও খুশি নাই, মনে করো যে দুইজনে দুলাভাইও কইয়া গেল, ওই যে বুঝিও কইয়া গেল যে
তলে থেকে ভিজা উঠছে না গো শালাবো,
পানি উঠছে, পানি উঠছে, হ্যাঁ পানি
তলে থেকে ভিজা উঠতাছে।
দুলাভাই
উঠছে।
হ্যাঁ
তলে থেকে মনে করে দুইজনের বান ভিতরে বান মনে করেন যে জগিং করে পানি উঠতেছে পানি উঠতেছে।
বড় বড় ফান্দাইতেছে, হইয়া বড় শালা বাবু, হইয়া বড়, হইয়া বড়।
মানে তোর নাগাল দুলাভাইয়ের যদি বিশ পাঁচটা নাও থাকে দুইটা নাও থাকে, আমি আর এনে হুমন এনে বইছি যে তাই যথেষ্ট।
বউ যেমন বামুরে দাও, বামুরে দাও। হ্যাঁ শালা একবারে বাস খুইলে একটা বাড়িতে মাথা থেকে গেলাম।
তোর নাগাল বোনের তো মাঝখানে ভেতরে গাইরে থিয়ে দেবো দুজনে
তুই কি চাচ আমি হুমু তোর বউ নিয়ে নে, আমার বিসি বাসান থেকে হু কইলাম
কেতা হবো কে
ভাই শুনেন, এই
নাতি নাগাল গাইরে আলাম তোরে
চালু করে হু।
দুলাভাই, দুলাভাই আমালে বইছি আইতি আমরা বেশি বাঁচবো, বেশি আর যাইবো না।
শালা বাবু একটু মুসা দেছেন ভাই বামুহি আর তোর বউ পাউডা না বে করে ফেলাইছ, এটা কিবা করে পাও দিছ?
কমবি বসা দেবো।
দেই দেই শোনা, এই পাও এবার তলে ফেলে আনিছে।
হও হও এই বেল হও। এই হালা তুমি গেছে ক্যামেরা।
ভাই বুঝি এই নেরের দুলা ভাই খালি গাইল বারে বারে।
হালা এই যা বা কইরা এই যে না এ না নলে ভাব হবো না, এ নাই এ নাই মুছার দে উঠ উঠ আমরা এই যে এই যে এই যে এই যে শালা বাবু একটু কেতাও
গোষ্ঠী মারার বাসর আর করবো না।
কেতাও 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 বাস এন থাক না অন্য লাভিং এ যা loving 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 loving.
এইগুলো জানলে আর এই বিয়ে বইতাম না, আমি বিয়ের গোষ্ঠী কুলাইতাম।
আমি যদি জানতাম যে এই ভালো জিনিস এই কেদার মধ্যে নামায় নষ্ট করে নেবো, বিয়ে করতাম না।
এই হালা এই হালার গান হালা হালা তোর এনে বাসর ফুটা না করে যা যা হালা তোর তোর উপকার বাসর বাসর তোর বাপের বাসর যা যা হালা বড় তো মায়া হালা করলো কি রে নরম জায়গা এটা ফুমের চেয়েও নরম যাতা দিয়ে হালির মাথাটা গাইলে হালা মাটির মধ্যে। এই সুযোগ আমি পাইলে মাথায় এন থেকে হুড়ি হালাইতাম খালি এরকম কইছে। তুই কি জানোস আমার খবর? হালা পলাইলি
বাসর ঘরের গুষ্টি মারি হালার বুইনা যাবে আমার কনে নামাইছে, দেখা বেদরের মধ্যে নামাইছে।
হালা এনে বোর্ডার একটা যাতা দিয়ে মাথাটা শুনে গাইলে হালাবে তুই কি করলি?
হ্যাঁ ওখানে মাথা কাটি পারে
এই সুযোগ
দেহ অন্যনা খুললে গেছে।
বউ বাঁচবো।
খুলালো কাপড় চোপড় খুলালো শোনা খুলালো
দেখো
দরকার দেওয়া লাগবে না।
ভিজা জিনিস ঠান্ডা নাকবো ওলা খুলালে।
দুলাভাই,
আ চুপ থাক দুলাভাই, আপনার লাগি এই বেজাল বাজছে।
আমি তোর হইলো দশটা না পাঁচটা এটা দুলাভাই তো ওখানে আমার বিসিও বাঁচাইলি তোর বোনের স্বপ্ন পুরা হইলো খালি কামের কামটা হইলো না।
এরা দুলাভাই দেখে তো আপনার নিকে। হ্যাঁ হ্যাঁ
যা বেতে তোর বেতন বেতন ভিজাইয়া মিজাইয়া নতুন জিনিস কি আগলা দিয়ে নইলাম নু।
আচ্ছা নাও যাই, বাচ্চা যে এখন গোসল আসল করি গে। হ্যাঁ
তোমার দুলাভাইয়ের চরিত্র খারাপ, আমার পাশে হাত দিতাছে।
চরিত্র খারাপ দেখে তো বুঝি ঠিক মতো থাকে না, এক সময় বাইরে থাকে এক মুহি।